চট্টগ্রামে চব্বিশ ঘন্টা না পেরোতে ফের ঝটিকা মিছিল করেছে নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের কর্মীরা। জানা গেছে, সোমবার দিবাগত রাত সাড়ে এগারোটার দিকে নগরীর ওয়াসা এলাকায় এই মিছিল করে ছাত্রলীগের দশ থেকে বারো জন কর্মী একটি দল। স্থানীয় প্রত্যক্ষদর্শীরা বলেন, ব্যাটারি গলির সামনে সড়কে জয় বাংলা স্লোগান দিয়েই এই মিছিল শুরু করে একদল তরুণ। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এক ভিডিওতে দেখা যায়, মাস্ক পরিহিত তরুণেরা স্লোগান দিয়ে ঝটিকা মিছিল নিয়ে এগিয়ে যাচ্ছে। তারা জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, চলছে লড়াই চলবে, শেখ হাসিনা লড়বে, শেখ হাসিনা সরকার বারবার দরকার বলে স্লোগান দেয়। অবশ্য এ মিছিলে স্থায়িত্ব ছিল বরাবরের মতো মাত্র কয়েক মিনিটের। এর আগে রোববার রাতেও চট্টগ্রামের প্রবর্তক মোড় এলাকায় মিছিল করে নিষিদ্ধ ছাত্রলীগের কর্মীরা। উল্লেখ্য, গত পাঁচ আগস্ট তীব্র গণ আন্দোলনের মুখে ক্ষমতাচ্যুত হয়ে শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর আঠারো অক্টোবর রাতে নগরীর জামাল খান থেকে চেরাগী পাহাড় এলাকায় প্রায় অর্ধশত ছাত্রলীগের নেতাকর্মী স্লোগান দিয়ে মিছিল করে। এরপর থেকে চট্টগ্রামে এ নিয়ে তৃতীয়বার ছাত্রলীগ কর্মীদের মিছিল হলো।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। এছাড়া আমাদের ফেসবুক পেজে লাইক দিয়ে পাশে থাকুন। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট। ধন্যবাদ।